সময় সময় আল্লাহর দেয়া এক অমূল্য নিয়ামত, কিন্তু আমরা প্রতিদিন কত কত সময় নষ্ট করি কোনো কারণ ছাড়াই, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আমরা যে কত সময় নষ্ট করি তার কোনো হিসাব নেই। অথচ আমরা বলি সময় নাই, সময় নাই, সময় নাই, কিন্তু আমরা গুনাহের কাজে আমরা সময় নষ্ট করে ফেলি, আমরা তা নিয়ে একবারও ভাবি না। দুনিয়াতে আমাদের সময় খুব কম, কিন্তু কাজ অনেক বেশি, কাজ অনেক বেশি আমাদের এই দুনিয়ায়। দুনিয়াতে সময় যদি একবার আমাদের জীবন থেকে চলে যায়, তাহলে হাজার সম্পদের বিনিময়েও সেই সময়টুকু আর ফিরিয়ে আনা সম্ভব না। কিন্তু আপনার সাংসারিক জীবনে, আপনার জীবনে যদি কোনো একটু জিনিস হারিয়ে যায়, তাহলে তা আপনি পুনরুদ্ধার করতে পারবেন টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে, কথার বিনিময়ে, যে কোনো বিনিময়ে আপনি সেই সম্পদটুকু অর্জন করতে পারবেন। কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে পাবেন না। আমাদের হাতে সময় খুব কম, কাজ অনেক বেশি। গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সময়। তাই আমরা প্রতিটি মুহূর্ত ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করব। প্রতিটি মুহূর্ত যেন আমাদের জীবনের জন্য সফলতা বয়ে আনে, এই চেষ্টাটুকু আমরা করব। আরেকটি বিষয় হলো যে মানুষের জীবন চিরস্থায়ী নয়, মানুষের জীবন হলো ক্ষণস্থায়ী। কখন কোন মুহূর্তে ফুরিয়ে যায় তা কে জানে। আসুন ভাই বোনেরা, আজ থেকে আমরা আল্লাহর প্রতি ফিরে আসি, কোথায় নয়, আজ থেকে আমরা কাজে প্রমাণ করি, সময়কে মূল্যায়ন করি। ইনশাআল্লাহ আমাদের জীবন সফল ও সার্থক হবে।